চলুন আজ দেখে নিই একদম শেষ পাতে পরিবেশন করার মতো একটা মিষ্টির সহজ রেসিপি, অবশ্যই যেটা আম দিয়ে তৈরি। তার জন্য কি কি উপকরণ লাগছে চলুন সেটা প্রথমে দেখে নেওয়া যাক। এখানে তিনটে পাকা আম নেওয়া হয়েছে, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে একবার মিক্সারে ঘুরিয়ে নিলেই আমের পাল্প রেডি হয়ে যাবে। নেক্সট নিয়ে নিন পাঁচশো গ্রাম জল ঝরানো ছানা, চাইলে কিন্তু ফ্রেশ পনিরও ব্যবহার করতে পারেন। এইবার তিনটে থেকে চারটে ছোট এলাচ একটু থেতো করে রাখবেন। আমের পাল্পটা দশ থেকে বারো মিনিট সময়ের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিন দেড়শো গ্রাম চিনি অ্যাড করে। চিনির পরিমাণটা আপনারা কতটা মিষ্টি খাওয়া পছন্দ করেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমের পাল্পটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন। ফাইভ হান্ড্রেড এমএল দুধকে মোটামুটি থ্রি হান্ড্রেড এমএল হওয়া অবধি রিডিউস করে নিন। তারপর তাতে অ্যাড করে দিন যে জল ঝরানো ছানা সেটা। ছানা আর দুধ মোটামুটি বারো থেকে পনেরো মিনিট সময় নিয়ে একটু প্রেশার অ্যাপ্লাই করে ভালো করে মিশিয়ে নিন। যখন দেখবেন দুধ আর ছানা ভালো করে মিশে আসছে, অ্যাড করে দিন থেতো করে রাখা এলাচগুলো। রান্নার শেষ পর্যায়ে আমরা কিন্তু এলাচগুলোকে অবশ্যই তুলে রাখি। এইবার অ্যাড করে দিতে হবে রুম টেম্পারেচারে চলে আসা আমের পাল্পটা। আমের পাল্প অ্যাড করার পরে কিন্তু পরবর্তী স্টেজটা আমাদের সময় লেগেছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন আর কন্টিনিউয়াস খুন্তি চালিয়ে যেতে হবে, না হলেই কিন্তু মিষ্টি নিচ থেকে লেগে যেতে পারে। তারপরেতে যখন দেখবেন সমস্ত ময়েশ্চারটা শুকিয়ে গেছে, তখন একটা কেক টিন নিয়ে নেবেন। আমরা এখানে একটা স্কোয়ার শেপের কেক টিন নিয়েছি। একটা বাটার পেপার নিচে অ্যাড করে দিয়ে মিষ্টিটাকে এবার সেট করতে দিতে হবে। আপনারা চাইলেই কিন্তু যে কোনো অন্য শেপের কেক টিন ব্যবহার করতে পারেন বা যে কোনো কাঁচের বাটিও ব্যবহার করতে পারেন। যতটা সম্ভব ওপরের লেয়ারটাকে একটুখানি প্লেন করে নেবেন। তারপর সারা রাত ফ্রিজে রাখতে পারলে তো খুব ভালো, নাহলে অন্তত ছ সাত ঘন্টা ফ্রিজে রাখার পর এবার আনমোল্ড করার পালা। একটা থালার সাহায্যে এইভাবে উল্টে নেবেন কেক টিনটাকে। তারপর বাটার পেপারটা রিমুভ করে নিজেদের পছন্দের শেপ আর সাইজে কেটে নেবেন। আমরা এখানেতে গার্নিশিংয়ের জন্য কিছুটা চপড পেস্তা বাদাম ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস ইউজ করতেই পারেন গার্নিশিংয়ে। আর সাজানোর জন্য একটুখানি আমসত্ত্ব ইউজ করেছি। অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের এই মিষ্টির রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।